নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আমি সকাল সকাল কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি, আর পায়ে কিন্তু আলতাটাও পরে নিয়েছি। আর আজকে যেহেতু ছিল আমার তন্ময় ভাইয়ের জন্মদিন, তাই ভাবলাম যে সকাল সকাল পুজো দিয়ে রেডি হয়ে যায়, কারণ আজকে কিন্তু আমাদের আবার ওই বাড়িতে যেতে হবে। তো সেই কথা অনুযায়ী এই যে পুজো দিতে চলে এসেছি। আর এই যে দেখছো কত পিঁপড়েরা, এরা কিন্তু এই প্রসাদটাকে প্রত্যেকটা দিন খায়, আর আমি কিন্তু ওদের জন্যই এটাকে রেখে দিই। তো যাই হোক, এই যে আমার প্রসাদ তোলা এখন কিন্তু কমপ্লিট, আমার কিন্তু পুজো দেওয়া এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা আমার তন্ময় ভাইয়ের জন্য কেকও বানাচ্ছে। তাই আমি ভাবলাম এই ফাঁকে আমি যা যা মানে যাবতীয় যা যা কাজ থাকে টুকিটাকি সেগুলো সেরে নিই, কারণ আমাদের তো আবার ওই বাড়ি যেতে হবে। তাই এই যে বাসন তুলে জামা কাপড়টা তুলে নিলাম। আর দেখবে একটা জিনিস, আমার শাশুড়ি মা কিন্তু আমার তন্ময় ভাইয়ের জন্য কেক বানিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে।
কুককে দেখাও, কুককে দেখাও।
এই কুককে দেখা লাগতো না, কুককে যাইস না, এদিকে কুক বাদ দিয়ে সব কর, আমি আগে তুলে লই তারপরে কর সরা।
এই যে আমাদের কেক কিন্তু রেডি, আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি জানো তো কি করেছি, উপরের থেকে ওই যে বল্টুটা হয়ে রয়েছে ওটা আমি কেটে খেয়েও নিয়েছি। তো যাই হোক, এখন আমাদের কিন্তু একটু লেট হয়ে গেছিলো কেকটা বানাতে, মানে হতে একটু লেট হয়েছে বলে আমরা এখন রেডি সেডি হয়ে কোনো মতে এখন বেরিয়েছি, কারণ আমাদের ওই বাড়ি থেকে বারবার কল করছিল। আর এই যে আমার শাশুড়ি কিন্তু ফল হাতে বেরোচ্ছে। আর এখন অগত্যা কোনো টোটো না পেয়ে আমি আমাদের পোটো কাকাকে কল করি, আর পোটো কাকা কিন্তু যথারীতি চলেও আসে। তো তারপর আমরা কিন্তু আবার ওই বাড়িতে বেরিয়ে যাই। তো চলো এখন ওই বাড়িতে যাওয়া যাক। আর এই যে এখন কিন্তু আমরা আমাদের বঙ্কিমনগরে ঢুকেও গেছি। আর এই পাশ দিয়ে ভেবেছিলাম যে আমরা একটু মিষ্টির দোকানে যাবো আর মিষ্টি নেবো, তো সেই কথা অনুযায়ী আমরা এই পাশ দিয়ে আসি, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা অবশেষে মিষ্টির দোকান অবধি পৌঁছে যাই, কিন্তু পৌঁছে গিয়ে দেখি যে আজকের জন্য মিষ্টির দোকানটা বন্ধ। তো যাই হোক, মিষ্টি তো আর নেওয়া হলো না, কিন্তু আমরা কিন্তু এই বাড়িতে চলে এসেছি।
Happy birthday to you Tanmay, happy birthday to you, happy birthday, this is for you.
কি
দেখো ওখানে আছে, খোল, খুলে দেখ
কি এটা?
তোমার মাইমা তোমার জন্য কেক বানিয়ে এনেছে আর পায়েস বানিয়ে এনেছে।
আর তোমার দিদি প্রথমটা কেটে খেয়ে নিয়েছে,
আমি একটু কেটে খেয়ে নিয়েছি, টেস্ট করে দেখেছি।
যাই হোক, ভাইকে এখন উইশ করে কিন্তু আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আমাদের এই পার থেকে দেখলাম খোলা আছে, ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর এদিকে আমার বাবাকে নিয়ে এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের রবীন্দ্রনাথ বাড়ি। ওখানে কিন্তু ছিল গোপালের বনভোজন, আর সেখানেই সকলের নিমন্ত্রণ ছিল আমাদের ওই বাড়ি এই বাড়ি। আর মা তো অলরেডি চলে গেছিলো, তো আমরা এখন যাচ্ছি।
ভালো আছো? হ্যাঁ।
এই যে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম। আর আমি যেহেতু বাড়িতে পেট ভরে ভাত খেয়ে এসেছি তাই আমি আর খেতে বসিনি। তো আমার শাশুড়ি আমার বাবা কিন্তু প্রসাদ নিচ্ছিল, আমি বাবার থেকে একটু নিয়েছি আর লাস্টে একটু গ্লাসে করে পায়েসও খেয়ে নিয়েছিলাম।
এই যে চলে এসেছে আমার ভাইয়ের বার্থডে কেক। একটু খোল ভাই। এই যে আমার ভাইয়ের বার্থডে কেক, কেমন হয়েছে সবাই জানাবে। এখানে লেখা রয়েছে যে তন্ময়, তন্ময়। এই যে আমাদের বিরিয়ানি কিন্তু গরম গরম রেডি। আর সেই সাইড বেরোচ্ছে বম। ওই যে বোনও চলে এসছে মনে হয়, ওই যে। আর এই যে এখানে রয়েছে আমার জেঠুর মাংস, মানে নিরামিষ মাংস, সাদা ভাত আমার জেঠুর। আর এর ভিতরে রয়েছে হচ্ছে আমাদের মাংসের ঝোল। সম্পৃক্ত দেখাও। এই যে এখনো ভাইয়ের কেক রেডি, আর একটা কেকও আছে। এটা একটা কেক, এটা আমার শাশুড়ি বানিয়ে এনেছে।
হুম,
দুটো কেক, এটা একটা আর একটা আছে। দেখো কত লোকজন। এখন এই যে কেক কাটা হবে। তন্ময়ের মা।
সুন্দর লাগছে না এটা বেশি দেখতে মাইমারটা?
এই যে দুটো কেক, ধরো ধরো।
তোর দিদা বানাইছে কেক দেখ।
এই তন্ময়, এই যে আমাদের দুটো কেক কিন্তু রেডি, একটা মন জিনিসের কেক আর একটা এমনি কেক।
একটা পাটি পাতলি হ্যাঁ ঠিক,
একটা মন জিনিসের কেক।
মন জিনিসেরই কেক।
এই যে আমাদের বার্থডে বয় কিন্তু চলে এসেছিলো। আর ওর মামা যেহেতু বাইরে থাকে আর ওর মা বাবাও এখানে থাকে না, তো সকলকে ভিডিও কল করেই কিন্তু এখন কেকটা কাটা হচ্ছিল।
Happy birthday to you, happy birthday dear Tanmoy.
হাতে হাতে
Tanmoy জয় হোক, মাঝে মাঝে হোক আমি খাবো।
মাঝে মাঝে হোক।
ঐশীর মুখে দে। হ্যাঁ
আমার দিদি খাক, দিদি জন্মদিন হোক আমি খাবো। আর আমার প্রতি
এই এবার এই কেকটা কাট, এই কেকটা কাট তাড়াতাড়ি।
আর আমার প্রতি মাসে মাসে বিবাহ বার্ষিক হোক।
প্রতি মাসে
হ্যাপি বার্থডে তন্ময়।
কেকটা কিন্তু ফুলা Happy birthday.
আরে হ্যাপি বার্থডে বলো।
ও শেষ হয়ে গেছে।
যাও, আর না না, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। ওই বৌদিকে, তোমার বৌদিকে দাও।
না বৌদি এমন ভাবে। হ্যাঁ এই যে টাকা দিল একশো টাকা। আর এই যে আমি একটু মাখিয়ে দিই আমার ভাইকে, একটু মাখিয়ে দিই।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে।
আর আমাকে খাওয়াই যায়নি,
এই মাইমারা কেকটা ভালো করে কাট।
এক পাশে নে, এক পাশে নে, এক পাশে নে, এক পাশে নে। চলাই চল, চলাই চলাই চলাই।
এটা আবার কি কেক?
ব্যাস,
সুস্মিতা দেখাই। এটা
তুমি শুয়ে রয়েছো নাকি?
যা মুটে যা কা।
নর্মাল, এটা হচ্ছে ভিআইপি
কে বানিয়ে কে বানিয়েছে?
নর্মাল।
চলো সবাইকে দিয়ে দাও, কেক কাটো সবাই।
ওটা নর্মাল না, এটাই নর্মাল, এটাই নর্মাল।
এটা বানিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা এই যে কেক কাটো না,
ও খালি ভিডিওটা করছে, বলছে কি তারা আমাকে আমাকে বরং কর।
কি খেতে বলছিস?
কে?
হ্যাঁ, আশীর্বাদ করলাম, আশীর্বাদ করলাম ভাই।
এখনই কিন্তু যা দেখা
আমাদের বিরিয়ানি চলে এসেছে, খেয়ে নি চলো। আর সাথে আছে চিকেন কষা আর আলুর বিরিয়ানি।
সাথে ব্যাস খা।
Bye bye. আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ওই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে ওখানে।
শাকালু, পেয়ারা, শসা, আপেল সবকিছু, কলা, দুই ডজন কলা দিয়েছি।
ও যা যা যা,
Tata, bye bye.
আসছি
তাহলে দেখ রাত আমাকে না চোখে দেখ।
সবাইকে, সবাইকে। জয় গুরু। হ্যাঁ হ্যাঁ, আর থাকবো না।
তো এই যে এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। আর আমার বাবা কিন্তু বারবার বলছে যে আমাদের প্রত্যেক মাসে মাসে জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক, তাহলে হবে আর আমরা খাবো। তো এই সমস্ত হাসি মজা করতে করতে এখন কিন্তু আমরা বাড়ির পথে। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমরা বাড়িতে চলেও এসেছি। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। বাই।